সালামু আলাইকুম। আমি এখন রাজবাড়ী জেলার নিকটবর্তী পদ্মার যে অংশ সেখানে দাঁড়িয়ে আছি। কিছুদিন পূর্বে এই নদীতে কুমির দেখা গেছে এবং খুবই ভয়ঙ্কর তথ্য হচ্ছে যে কুমির সম্ভবত মানুষের উপরে আক্রমণেরও চেষ্টা করেছে। স্থানীয়রা এটি দেখতে পেয়ে এরপর থেকে নদীতে তাদের দৈনন্দিন যে কার্যক্রম সেটা থেকে অনেকাংশেই দূরে সরে গেছে। এটা একটা নদীর ঘাট, এখানে সবাই গোসল করত, কিন্তু এখন ঘাট একেবারেই জনশূন্য। এই সামনে চর পড়ছে, এই চরেই কুমিরগুলা দেখা গেছে সম্ভবত। আর ওই দিকে হইতেছে আপনার কুমির দেখা গিয়েছিল, স্থানীয় কিছু মানুষ দেখতে পেয়েছিল। এই যে সরু নালার মতো যে অংশ, এখানেও কুমির থাকতে পারে, এরকম ভয়ও স্থানীয়দের মধ্যে আছে। আতঙ্কে দিন কাটছে।